আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালবেলা যখন ঘুম থেকে উঠে বারান্দায় আসলাম, এসে দেখি বারান্দার সামনে একটা পুকুর হয়ে গেছে। দেখো কত পানি। আর আমার হাঁসগুলো মনের আনন্দে সাঁতার কাটতেছে। ওরা হয়তো ভাবতেছে এত পানি কোত্থেকে আসে, কোথায় যায়। দেখো কত পানি জমে গেছে। আর আমি ছোট থেকে সবসময় ভাবতাম হয়তোবা নদী, নালা, খাল, বিল এই সমস্ত জায়গায় জোক থাকে, কিন্তু এখানে আসার পর দেখি এখানে প্রচুর পরিমাণে জোক। যে জোক পানিতে থাকে ঠিক ওই রকমেরই। আর এগুলো মানুষের রক্ত শুষে খায়। মানুষ না শুধু, গরু, ছাগল, মানুষ সবার রক্তই ওরা খেয়ে ফেলে। আর আমার হাঁস কতটা খুশি সেটা না বুঝলেও ব্যাঙ যে বৃষ্টিতে অনেক খুশি সেটা ব্যাঙের শব্দ পেয়ে তোমরা বুঝতেছো। আমার ছেলে খুবই সুন্দরভাবে উপভোগ করতেছে যে ব্যাঙ ডাকতেছে, তারপর হাঁসগুলো গোসল করতেছে। এগুলো দেখে আমার ছেলে মোটামুটি খুবই খুশি হয়েছে। আর আমি কিন্তু খুশি হতে পারিনি, কিন্তু কারণ হচ্ছে এই পানির মধ্যে সাপ থাকে, ডোরা সাপ। আমি অনেক দিন দেখছি এই পানির মধ্যে সাপ। আজকে সকালবেলাও দেখছি পানির মধ্যে একটা সাপ ভেসে আছে। আর জোক, সাপ সব মিলিয়ে খুবই ভয়ের একটা অবস্থা। অনেকে হয়তো জোক বললে নাও চিনতে পারো, কারণ এক এক ডিস্ট্রিক্টের মানুষ এক এক নামেই চিনে জানে। তো যদি কেউ জেনে থাকো যে জোকগুলো কিভাবে নির্মূল করা যায়, কেউ যদি জানো তাহলে আমাকে কমেন্টে জানাবা। আমি অবশ্য বারান্দা থেকে কয়টাকে লবণ দিয়ে মারছি। জোকগুলোকে একবারে নির্মূল করা যায় নাকি তোমরা জানলে জানাবা, কেউ যদি জেনে থাকো। এই যে আমার হাঁসগুলো কি সুন্দর করে খাচ্ছে দেখো। বৃষ্টি হওয়ার কারণে ওদের দাঁড়াতে সমস্যা হয়ে গেছে, সারাক্ষণ তো আর পানিতে ভেসে থাকা যায় না, তাই ওদের দাঁড়ানোর জায়গারও সমস্যা হয়ে গেছে। কি অবস্থা দেখো, ব্যাঙগুলান মনে হচ্ছে তাদের ইট লেগে গেছে। চারিদিকে শুধু ব্যাঙ আর ব্যাঙ, আর অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে আরো বৃষ্টি হবে। আর গ্রামের মানুষ মনে করে ব্যাঙ ডাকলে হয়তো আরো অনেক বৃষ্টি হয়, এগুলো নাকি কুসংস্কার। আমি জানি না কথাটা কতটুকু সত্যি।
আমাদের মতো যদি তোমাদের কারো বাসার সামনে বা সাইডে পানি জমে থাকে, তোমরা সাবধানে হাঁটাহাঁটি করবা, বাচ্চা থাকলে তাদেরও সাবধানে রাখবা, কারণ পানির মধ্যে কিন্তু প্রচুর ডোরা সাপ থাকে। আর ডোরা সাপ কামড়ালে মানুষ মারা যায় নাকি আমি তাও অবশ্য জানি না, কিন্তু এগুলো অনেক কামড়ায় এটা জানি। তাই সবাইকে সাবধানে থাকা উচিত। আমার ছেলে আমাকে ডাকতেছে, দোলনায় উঠতে পারতেছে না, বলতেছে আম্মু আমাকে দোলনায় উঠায় দাও। এই যে উঠায় দিছে, এখন সে মস্ত খুশি, কি সুন্দর করে দোল খেলতেছে। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দোয়া করি সবাই যেন সুস্থ সবলভাবে থাকতে পারো। আর ব্যাঙের গান শোনো, আমিও গান শুনতেছি। আল্লাহ হাফেজ।